রাতের অন্ধকারে যুবতীর বাড়িতে ঢুকে ছুরি দিয়ে হামলা চালালো যুবক। এলোপাথারি ছুরির আঘাতে জখম পাঁচজন, বাধা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন প্রতিবেশী। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার পূর্ব মাগুরমারি এলাকায়। যুবতীর পরিবার সূত্রে জানা গিয়েছে, যুবতীকে দীর্ঘদিন থেকে উত্ত্যক্ত করত পার্শ্ববর্তী গ্রামের এক যুবক। বিষয়টি যুবকের পরিবারকে জানানো হয়, পাশাপাশি ওই যুবককেও ফোন করতে মানা করা হয়। যুবতীর পরিবারের অভিযোগ, ওই যুবককে বাধা দেওয়ায় এদিন রাতের অন্ধকারে বাড়িতে এসে ছুরি দিয়ে হামলা চালায়। এরপর পালিয়ে যায় অভিযুক্ত যুবক। ঘটনায় জখম হয়েছে ওই যুবতী সহ পরিবারের অন্যান্য সদস্যরা। চিৎকার শুনে পাশের বাড়ির একজন এগিয়ে এলে তার ওপর হামলা চালায় ওই যুবক বলে অভিযোগ। তড়িঘড়ি সকলকে উদ্ধার করে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে।
বলছিলাম আহ, কি
ওই যুবতী সহ পরিবারের আরও দুজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে ওই এলাকায় পৌঁছেছে ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। যদিও খবর লেখা পর্যন্ত যুবকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়নি।
ঘটনা তো ঘটলো যে বাড়িতে পুরো চিল্লা চিল্লি, তো ওনার বাড়িতে তো আমাদের বাড়ি একটু দূরে। চিল্লা চিল্লি শোনার পরে আমরা গেলাম। যাওয়ার পরে দেখতেছি ওই ছেলেটাকে, ছেলেটার হাতে চাকু আর একটা ছুরি দেখতেছি।
কোন ছেলে?
ওই নদীর ওপার থেকে একটা ছেলে আসে, নাম জানি না।
কি নাম তার? আচ্ছা, সে কি ওখানকার লোক?
তারপরে দেখতেছি ও এখানে এসে দাঁড়ায় আছে। তো ওকে মার দেওয়ার পরে ও একটা বাঁশের লাঠি নিয়ে আমার মাথার প্রথমে বাড়ি দিয়েছে।
কে ওই যে ছেলেটা চাকু নিয়ে আসছিল?
হ্যাঁ।
আমার দাদাকে আর দুইটা ভাস্তিকে, বৌদিকে ওই চাকু দিয়ে একদম হানাহানি করিয়া ভাগছে।
কি কারণে মারলো?
কী কারণে হয়েছে জানি না।
পুরনো কোনো শত্রুতা ছিল?
পুরানো কোনো শত্রুতা নাই। ওই আমার ভাস্তির মোবাইলে ফোন টোন করে, ওকে ওর মা বাবাকে ও দাদাকে না করছিলাম।
হুম হুম।